এখন মাত হইছে কি আমরা ফিডার ফল্টি, ফিডারটা কোনো রকম ঠিকানি যান না, বৃষ্টি হর। তা আমরা সবটা সাইড আমরা কাটছি, কাটিয়া দেখছি, দেখার বাদে লাইন চালু হন না। তো মেইন আউটগোয়িং আমরা কাটছি, কাটার বাদে লাইন চালু হন না। এখন আমরা আইতে আইতে আবার গৌরনগর পর্যন্ত আইছি, আইয়া সব সাইড চাইছি, যতখানো বার্জার আছে সব চাইছি। ওই দেখি বাঁশ পড়ছে নি না, বাঁশ পড়ছে না, লাইন উঠের না। এখন মাত হইছে গিয়া আমরা বন্ধে দি লামমু, লামিয়া দেখতাম হইব দুইটার একখানো হইছে নি, যদি কোনানো হয় তাইলে ছুটাইন লাগবো, আনো ফেস টু ফেস হয়ে গেলে ফিডার ফল্ট হইব, লাইন উঠতো নাই। এখন আমরার লাইনম্যান সব লামছইন বন্ধে দি, লামিয়া আটি আটি যাইবা প্রায় 2.5-3 কিলোমিটার পর্যন্ত বন্ধে দি যে লাইন গেছে, ও লাইন চেক করবা। এখন মাত হইছে গিয়া তারা বন্ধে দি লামছইন, আমি একটু জুম করিয়া দেখাই, আমি তোরা জুম মারিয়া দেখাই। ও তারা, ও দেখো তারা বন্ধ দি আটরা খুঁটির তলে দি। এখন অন্তাকি দরিয়া সারা লাইন তারা চেক করবা। মাত হইছে গিয়া অনর মাঝে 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 ফেস টু ফেস হয়, এখন সব চেক করতে আইব। এখন আমি দেখাই অন্তে কতখান পর্যন্ত তারা আটিয়া যাইবা। ওই যেন গিয়া তারা আর এমনি দিয়ে আটি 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 একবারে হো রাস্তা পর্যন্ত যাইবা, ও যে গাড়ি যার ওতান পর্যন্ত তারা যাইবা। এখন দেখমু এর ভিতরে কোনো ফল্ট টল্ট আছে নি লাইন, যদি ফল্ট থাকে তে বার করিয়া লাইন চালু করমু।